Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো সাতই ফেব্রুয়ারি শুক্রবার, এখন বাজে বেলা দশটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ হলো happy rose day. Happy rose ডেতে একটা সুন্দর ছোট্ট মতো ভিডিও তোমরা দেখতে পাবে। সুন্দর সুন্দর গোলাপের ছবি নিয়ে একটা সুন্দর ভিডিও মতো করেছি। রোজ ডে হচ্ছে গোলাপ দিবস। আর বলে রাখি, তোমাদের কাছে গোলাপ দিবস হচ্ছে একে অপরকে দেওয়ার জন্যে, কিন্তু আমার কাছে সবাইকে দেওয়ার জন্য হচ্ছে রোজ ডে। সবাইকে বলতে তোমার ফ্যামিলির সবাই, ভাই বোন আছে, দাদু ঠাকমা আছে, বাবা মা আছে। দেখো, রোজ ডে আর ভ্যালেন্টাইন্স ডেটা কয়েকজনের কাছে স্পেশাল, কিন্তু আমরা সেটাই মনে করি। কিন্তু একটা কথা কি জানো, এই সমস্ত ডে শুধু তাদের জন্যই হতে পারে, এটা ধারণা ভুল। এই সমস্ত ডে যে বাবা মার জন্য, ভাই বোনের জন্য, দাদু ঠাকুমার জন্য হতে পারে, সেটাও তোমরা প্রমাণ আমার ভিডিও থেকে দেখতে পাচ্ছ। এর আগে দেখেছো বন্ধুত্ব দিবস। বন্ধুত্ব দিবস মানে তোমাদের কাছে শুধু বন্ধু বন্ধু বলে যাদেরকে তোমরা মনে করো বেস্ট ফ্রেন্ড, তাদের নিয়ে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। পরে আসছি, পরে কথা হচ্ছে।
তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।